এটা কার বাসা? যে কোবাই তোর বাসা? আর যারা কোবাইছে এই বাসা, এই বাসা।
ওই বাড়ির লোক স্যার, এই বাড়ি থেকে
এমনি মারামারি করে নাই।
মূল কাহিনী হলো তুইলা ওই যে সজীব আর হলো ইয়া এই সুমন গালিগালাজ করছে ওখানে, গালিগালাজ করছে উদ্দেশ্য করে গালি অকারণেই। পরে ও আবার ইয়ে হৃদয় যায় বলছে যে আমার মায়ের তুলে গালিগালাজ করছে, পরে ওরা দুই ভাই আইয়া।
হ্যাঁ, ঘটনা কি নিয়ে হয়েছে? ঘটনা কি নিয়ে হয়েছে বলো? জানো না? তুমি জানো না কি ঘটনা কি নিয়ে হয়েছে?
জি, বলতে গেলে হ্যাঁ গালিগালাজ করছে, গালিগালাজ করছে পরে ভাই বলছিল যে আমার মারে গালিগালাজ করছে করে, তারপরে দেখে পরে দুই ভাই মিলে দাউলে আইছে বাড়িতে, আর এরপরে বা বাবারে আর বাইরে কুবাইছে আর কি।
মানে কি আপন চাচাতো ভাই?
আপন চাচাতো ভাই মানে সৎ ভাই,
মানে আপন চাচাতো ভাই কিন্তু হচ্ছে সৎ ভাই নাকি?
সৎ ভাই, সৎ সৎ চাচাতো ভাই।
মানে সৎ চাচাতো ভাই, মানে ওনারা কি জন্য কোপাকুপি করছে?
এই যে গালিগালাজের জন্য, খারাপ গালিগালাজ করে, গালিগালাজ করে।
গালিগালাজ করার জন্য,
আর আমার বাইরে মূলত আমার বাইরে মারে লাগবে এটা বলছিল আগে।
এখন কি আপনার ভাই মাইর খাইছে?
জি, আমার ভাই আমার কাছে, আমার বাবা আমার কাছে।
এটা পৌরসভা কয় নং ওয়ার্ড? এটা এক নং ওয়ার্ডের কামারকোনা পৌরসভার সামনে এটা না?
এক নং ওয়ার্ড। এক নং ওয়ার্ড, কামারকোনা জি।
এই ঘটনা মানে কি ঘটাতে পারে এবং কিভাবে দেখছো তোমরা, দেখছো কিনা?
না, আমি দেখি না, পরে আসছি।
ও আচ্ছা আচ্ছা, চিনো কাউকে?
জি, সজীবকে চিনি।
তিনি কি করেন?
এমনিতে মানে কি এই যে নেশা পানি করে আর ঘোরাঘুরি করে।
নেশা নেশাপানি করে।
জি।
মানে ওনারা কি একই আপন চাচাতো ভাই যেটা বলে এটা সত্য কিনা?
জি।
তার মানে হচ্ছে কথা কাটাকাটি নিয়ে জের ধরে তারা মারধর করছে নাকি? তারা আপন চাচাতো ভাই মারামারি না করে তারা একসাথে মিলমিশে থাকো, এটা আপনি চান কিনা?
হ্যাঁ, এটা চাই। মারামারি না করে মিলমিশে সুন্দর মতন থাকতে চাই, ভালোভাবে পরিবার ভালোভাবে থাকতে চাই।
যে এটা আমরা আমরাও চাই যে তার আপন চাচাতো ভাই যেন মিলমিশে থাকে আর কি,
মিলমিশে থাকে সুন্দর মতন ঘরে চলে, কাজে কীর্তন যেন না হয়, ঝগড়াবাদি যেন কোনো না হয়।
যে তার আমাদের সাথে তাহলে আপনিও মানে একমত নাকি?
জি, মিলমিশে না থাকানোর জন্য আমাদের খুব ভালো লাগে, শান্তি লাগে।
মিলমিশে থাকার জন্য আপনিও চান?
কুবাকুবি করছে, আমি আইছিলাম
বুঝি না ভাই, বুঝি না কি দেখছেন?
কি দুই বাইরে সারি চাচাতো বাইরে সারি চাচা চাচারা মিললে বাইরে বাইরে লাগিয়েছে। আমি আইসি আটকাইতাম, আমার আরো দাউলে আইসে আক্রমণ করে।
তো এই ঘটনায় মানে কয়জন আহত হয়েছে?
দুইজন।
বেশি বড় ধরনের জখম হয়েছে?
হ্যাঁ, বাপ পুত্র তো দুইজন আহত হয়েছে।
মানে একই পরিবারে বাপ এবং পুত্র সন্তান, মানে দুইজনেই একসাথে মানে আহত হয়েছে বড় ধরনের।
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই আমার।
এখন তাদেরকে কোথায় নেওয়া হয়েছে?
হাসপাতালে গেছে মনে হয়।
হাসপাতালে নেওয়া হয়েছে।
আহ, আশঙ্কা কি বেশি বড় ধরনের নাকি আহ, অল্প স্বল্প?
হ্যাঁ, রক্ত টক্ত তো জড়তে আছে দেখলাম।
রক্ত ঝরছে অনেক না?
বলতেছি সবাই মানে মারতে আইলে সবাই ভয়ে পরে দাউলে বাইরে তো না, এই জন্য এরা সাহস বাইরে গেছে।
ও মানে মারামারির সময় সবাই ভয় পায়,
ভয় পায়, এই যে আরে কে বেড়ারে মারতে আইছে, পরে বেড়ে সবাই দৌড়ে গেছে গা,
মানে ভয়ে কেউ আসে না।
ভয়ে কেউ আসে না।
এখন পুলিশ এসে কি বললো বলেন?
পুলিশ এসে বললো সবাই শাস্তি দিব, এটাই ঠিক।
মানে তিনি তদন্ত করতেছেন পুলিশে, পুলিশে তৎপর আছে কি না?
তদন্ত করতেছে পুলিশে।
আছে।
এটা কার বাসা? যে কোপাইছে, যারে কোপাইছে।